আসসালামু আলাইকুম। আমি সারাদিন বাসায় কি কি করি ওইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে হালকা নাস্তা করে চলে এলাম রান্নাঘরে। আমি নিজের ভিডিও নিজে করি তো, তাই তরকারি কাটার ভিডিওগুলো আমি করতে পারি না, ওইটা আমার করতে প্রবলেম হয়। সেলফি স্টিক নাই, সেজন্য মানে কাটা কুটা কাটার ভিডিওটা আমি করতে পারি না। কাটাকুটি করে সব সবজি ধুয়ে রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি, মাছ রান্না করব, শাক রান্না করব, আপনাদের সাথে ওইটাই শেয়ার করব। মানুষ বলে না বিয়ে বিয়ে নেয়ামত, বিয়ের পরে কেয়ামত। আর অবস্থা শুধু এটা, মানে কি আমার অবস্থা হয়েছে ওরকম। বিয়ের আগে কোনো কাজই করতে চাইতাম না, আম্মু যা করতে বলতো পারবো না বলে উড়ে দিতাম। আর এখন বাচ্চা পালা থেকে শুরু করে সব কাজই করতে হয়। কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এখানে আমি মাছের জন্য ছোট পাতিল বসাইছিলাম, পর ওইটা চেঞ্জ করে কড়াইয়ে দিয়েছি, কারণ ওটা তো হবে না। কড়াইয়াতে আমি মাছ রান্না করে নিব। আমার ছেলের জন্য ভয়েস দিতে মানে একটু সমস্যা হচ্ছে, ও দুষ্টামি করতেছে তো, বাচ্চারা থাকলে যা হয় আর কি। বিয়ের আগে কোনো কাজই করতে চাইতাম না, আর এখন ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ আমাকেই করতে হয়। মাকে তো পারবো না বলে পার পেয়ে যাইতাম, কিন্তু শ্বশুর বাড়িতে কইটা হবে, না পারলেও কি করতে হবে, মনে না চাইলেও করতে হয়। এই একটা পুরল ছিল, ওইটাকে কুটে নিলাম, কুটে একটা আলু দিয়ে মাছগুলোকে আমি রান্না বসাই দিব। এই তরকারি কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঘুরে দিব। মাছ রান্না করতে করতে দেখতেছি যে আমার ছেলেটা কান্না করতেছে, তার মানে ঘুম থেকে উঠে গেছে। মাছ চুলায় বসাই যাবো আমার ছেলের কাছে, ওকে কিছু খাওয়াই আবার আসবো রান্নাঘরে। মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। আমি শাকগুলোকে ধুয়ে কুটে নিয়েছি, সাথে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিয়েছি। চুলাতে আমি শাকগুলো ভাজি বসাই দিব। সারাদিনের কাজ সব তো শেয়ার করা সম্ভব না, তাই যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করব। চুলাতে শাক দিয়ে আমি চলে এলাম চাল নিয়ে। চালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিব ভাত রান্না করার জন্য।
চুলাতে ভাত বসাই দিয়ে আমি ঘরটাকে গুছাই নিব। ঘরের অবস্থা নাজেহাল, জামা কাপড় রেখে মানে এক অবস্থা। আমি সবকিছু গুছ গাছ করে নিচ্ছি। বেডশিটটা আজকে তুলে ফেলবো, তুলার একটা বেছে দিব, এটা ধুয়ে দিব। বিছনাটাকে ভালো করে ঝাড়ে নিচ্ছি যাতে কোনো বালু না থাকে। ঘরে বাচ্চা আছে তো, ওই একটু ময়লা করে আর কি। বেডশিটটা সুন্দর করে বিছায় আমি ড্রেসিং টেবিলের উপরে ময়লাগুলো পরিষ্কার করে নিব। ভালো করে পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে দিব। এটা আমার রুমের ফাইনাল লুক। আমি তুলে রাখা বেডশিট, বালিশের কাভার, আরো কিছু জামা কাপড় একসাথে নিয়ে ডিটারজেন্ট দিয়ে মজার দিয়ে রাখবো। বেডশিটটা থেকে রং বের হয় তো, তাই আলাদা আলাদা করে ভিজার দিয়েছি। কাজ করতে করতে ক্ষুধা লাগছে তো, তাই কিছু আম কাটা ছিল ওগুলা খাই নিচ্ছি। আমি জামা কাপড় মজা দিয়ে এখানে তরকারি টেবিলের উপরে বেড়ে রাখবো। আমার ছেলেকে গোসল করাই জামা কাপড় ধুয়ে আমিও গোসল করে ফেলবো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাপোর্ট করবেন। ফেসবুক থেকে আমার ভিডিও দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।